আগামী নির্বাচনে কাকে ভোট দিবেন কাকে দিবেন না খুবই চমৎকার ভাবে লিখিত বক্তব্যে সম্মানিত ভাই হজরত মৌলানা খলিল রহমান সাহেবের পক্ষে একজন যোগ্য আলিম এখানে পাঠ করেছে। বিষয় একদম ফক ফোকা সাফ এখানে কোনো অস্পষ্টতা নেই একেবারে হাতে আঙ্গুল দিয়ে দেখে দেওয়া হয়েছে শুধু নামটা বাকি আছে নাম আপনারা কি করবেন আঙ্গুল সুজা আছে সিরাতুল মুস্তাকিমে চলব আমরা ইনশাআল্লাহ আমাদের এই লড়াই সকল ধরনের জুলুমের বিরুদ্ধে সকল ফেসিবাদের বিরুদ্ধে সকল দুর্নীতির বিরুদ্ধে সকল অপকর্মের বিরুদ্ধে জাতিকে বিভক্ত করার বিরুদ্ধে এবং জাতিকে অন্য জাতির তাবেদার বানানোর বিরুদ্ধে মুসলমান কারণ লাল চোখ পরোয়া করবে না ইনশাআল্লাহ আমরা পরোয়া করব শুধু পরোয়ার আল্লাহ তাআলা সেই তৌফিকটুকু আমাদেরকে দান করুন আগামী নির্বাচনের মধ্য দিয়ে নতুন বাংলাদেশের নতুন ইতিহাস রচিত হবে ইনশাআল্লাহ একটা আহ্বান আপনাদের প্রতি আমার ভাই বিএনপি সম্মানিত নেতা বলেছেন বাংলাদেশের স্বাধীনতার পর কোনো নির্বাচন সুষ্ঠু হয়নি একটা সুস্থ নির্বাচনের পিপাসা নিয়ে জাতি এখন অপেক্ষা করছে এই নির্বাচনে অতীতের মতো কোনো ইঞ্জিনিয়ারিং কোন মেকানিজম অথবা ভোট কেড়ে নেওয়ার কোনো পায় তারা চালানো হলে আমি আপনাদেরকে বলবো আপনারা বুলেট হয়ে গর্জন করবেন ওই দুষ্ট হাত আপনারা অবশ করে দেবেন শুধু ভোট দিবেন না ভোটের পাহারা দাঁড়িয়ে করবেন আপনার বুটে আপনার প্রতিনিধি নির্বাচিত হবে সেটি নিশ্চিত না পর্যন্ত আপনারা বিশ্রাম নেবেন না বলবেন যে দায়িত্ব আমাদের দিয়ে আপনারা কেউ সরে যাবেন না না আপনাদের সামনে থেকে একসাথে লড়াই করব ইনশাল মানুষের অধিকার প্রতিষ্ঠার জন্য এর লড়াই থেকে কেউ আমাদেরকে থামিয়ে রাখতে পারবে না ইনশাআল্লাহ ভোট পছন্দের প্রার্থীকে যে যাকে পছন্দ করে তাকে দেবে কিন্তু আমাদের অনুরোধ আমাদের সকল ভাই মা এবং বোনেরা যেন বুটের সেন্টারে যান তারা দিয়ে আসেন কোন বিশৃঙ্খলা হলে সফল ভাবে মোকাবেলা করেন এবং জানিয়ে দেন দুনিয়ায় ভালোবাসার সমাজ গড়তে চায় এই ভালোবাসা নিয়ে আমরা আল্লাহ তালার দরবারে হাজিরা দিতে চাই আর এই ভালোবাসা বুকে নিয়ে মাগুদের জান্নাতেও আমরা উপস্থিত হতে চাই সম্মানিত সুদী মন্ডলী যারা সস্তাকে প্রকৃত অর্থে ভালোবাসতে পারে না তাদের পক্ষে দেশকেও ভালোবাসা সম্ভব নয় এই দুই ভালোবাসা মিলেমিশে একাকার আমাদের সকল ভালোবাসা হোক শুধু আল্লাহ সুন্দর